গত 19শে জানুয়ারি প্রগতি বাংলার 21 বছর পূর্তি উপলক্ষে এফটিভি হেডকোয়ার্টারে অনুষ্ঠিত হল international Kolkata fashion week season 4।
है और मैं कुवैत से आया हूँ। मैं इंटरनेशनल फैशन डिज़ाइनर हूँ। मुझे डॉक्टर अरिजीत ने इनवाइट करा है इस शो के लिए और यहाँ पे आकर मुझे बहुत अच्छा लगा। यहाँ का स्टूडियो बहुत अच्छा है, यहाँ के लोग बहुत अच्छे हैं, इवन यहाँ का फूड्स बहुत अच्छा है और इवन यहाँ के कलेक्शन और भी डिज़ाइनर्स हैं जो काफ़ी अच्छे भी हैं, न्यू स्टूडेंट्स हैं वो भी काफ़ी अच्छे हैं यहाँ पे और यहाँ पे आके मुझे बहुत अच्छा लगा।
फिनाले है न्यू कमर्स के लिए बेस्ट ऑफ लक। और भी मतलब कोई अगर कोई ना भी जीते तो होप नहीं हारना है ये, क्योंकि यह बहुत शुरुआत है खाली, तो बीच बीच में और भी ट्राई करना है। मैं जो जो लोग नहीं जीत पा रहे हैं उसको बोल रहे हैं, और जो जो जीत जाएगा उसको तो best of luck.
Neha Rawat and I'm basically from MP, Madhya Pradesh, Rewa, and first time Kolkata entered and Sadiq Sharad Walk. ज़्यादा एक्साइटेड है, फर्स्ट टाइम कोलकाता के अच्छा भी लग रहा है और कुवैत से हमारे साथ सादिक सर आए हैं, उनके उस पर वॉक।
मुझे बहुत अच्छा लगा यहाँ पे जो मैंने अभी शोज़ देखे, मुझे बहुत अच्छा लगा। यहाँ से नए नए टैलेंट्स भी आ रहे हैं, तो I am really looking forward to that. আমি সবসময় এটাই বিশ্বাস করি যে লাইফে না আমি কিছু প্ল্যান ওইভাবে করে উঠতে পারি না, ভগবান যেটা করবে সেটাই সব থেকে বেস্ট হবে। So I just live in the moment and wait for the next moment to unwrap. So that's how I live my. খুব ভালো লাগছে যে উনি এত সুন্দর করে আমাদের সকলকে মোটিভেট করছে। আশা করছি যে এইরকমভাবে যদি ট্যালেন্টসকে সবসময় মোটিভেট করা, তাহলে আরও আরও অনেক আমাদের যে ট্যালেন্টেড বাঙালিরা আছে আমাদের পুরো বিশ্বে জুড়ে আরও ভালো ভালো কাজ করতে পারবে।
মানে আজকের অনুষ্ঠানটা আমি খুব উপভোগ করলাম এবং খুব ভালো লাগলো। কলকাতায় যে এরকম একটা এফটিভির পক্ষ থেকে এবং অরিজিৎ নিয়োগীর উদ্যোগে যে জিনিসটা হলো কলকাতায়, আশা করবো ফ্যাশন শোতে ফ্যাশন স্টেটমেন্ট, নতুন নতুন ফ্যাশনের ব্যাপারে কলকাতা আরও বেশি ফ্যাশন সচেতন হয়ে উঠবে।
मॉडल मिला है, बस सर ये मेहनत कर रहा हूँ, लोगों को अच्छा लग रहा है तो लोग मुझे प्यार दे रहे हैं, बस और क्या कहूँगा।
मैं चाहूँगी कि अगर जब वो मुझे देखें ऑन स्क्रीन, इंस्पायर हों और हमारी तरह आगे बढ़ के बहुत कुछ करें, अपना नाम करें।
খুবই ভালো লাগছে, একটা এত সুন্দর প্ল্যাটফর্মে ইনভাইটেড ছিলাম এবং তার থেকে বড় কথা আমি নিজে এখানে অ্যাওয়ার্ডেড হয়েছি কলকাতার best fashion choreographer and director হিসেবে। খুব ভালো লাগছে, একটা খুব সুন্দর প্রচেষ্টা। আর অ্যাওয়ার্ড পেতে কারি না ভালো লাগে, সারা বছরের কাজ সমস্ত কিছু তার একটা স্বীকৃতি পাওয়া, সেটা তো খুব ইম্পর্টেন্ট থাকে একটা ব্যাপার। আর thank you প্রগতি বাংলাকে অ্যান্ড thank you এই প্রচেষ্টাকে, অনেক অনেক ধন্যবাদ।
এখানে নতুন করে অরিজিৎ দা সম্পর্কে বলার কিছু নেই। এটা এখানে আমরা এসেছি, অনেক সেলিব্রিটিরা এসেছে, তো আমাকে এখানে ডাকা হয়েছে, তো আমি ভীষণ হ্যাপি। আর এখানে ভীষণ সুন্দর প্রোগ্রাম হচ্ছে, মানে সব কিছু মিলিয়ে খুব অসাধারণ।
আমাদের 21 বছরের পূর্তি অনুষ্ঠানে আজকে 21তম বর্ষ পালিত হচ্ছে ইন্টারন্যাশনাল কলকাতা ফ্যাশন উইকের ফোর্থ ইয়ার এবং এটা আমাদের আগের বছরও আমরা পালন করেছি, এবছর আমাদের চতুর্থ বর্ষ। এটা আমাদের হচ্ছে ফ্যাশন টিভি হেডকোয়ার্টার স্টুডিওতে কলকাতাতে এবং এখানে আমাদের কৃতি বাংলার 65টা মডেল হাঁটছে, তার সাথে সুপার মডেল অফ কলকাতারা হাঁটছে এবং 15 জন বিখ্যাত ডিজাইনাররা পার্টিসিপেট করেছেন এবং তার সাথে আমাদের গ্র্যান্ড ফিনালে আছে কুয়েতের ডিজাইনার সাদিক রাজা এবং তার সাথে দিল্লি, বম্বে এবং দুবাইয়ের মডেলসরাও আছে, পার্টিসিপেট করেছে। এটা আমাদের fourth year of International Kolkata Fashion Week.
Chinar park new town থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।